New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আরজিকরের ঘটনার প্রতিবাদে বিভিন্ন কর্মসূচি সংগঠিত হয় জলপাইগুড়ি জেলা জুড়ে। জলপাইগুড়ি পলিটেকনিক কলেজের ছাত্রছাত্রীরা ঘটনা দ্রুত বিচারের দাবিতে প্রতিবাদে সামিল হন। সন্ধ্যায় এসএফআই ডিওয়াইএফআই এর ডাকে জেলা কার্যালয় ডিবিসি রোডের সামনে থেকে প্রতিবাদ মিছিল শহর পরিক্রমা করে উকিলপাড়া মোড় অবরোধ করে। মিছিলে নেতৃত্ব দেন ডিওয়াইএফআই জলপাইগুড়ি জেলা সম্পাদক প্রদীপ কুমার দে, এসএফআই জলপাইগুড়ি জেলা সম্পাদক অরিন্দম ঘোষ সহ অন্যান্য ছাত্র যুব নেতৃবৃন্দ।
বাম ছাত্র যুব ঐক্য, বামপন্থী ছাত্র যুব ঐক্য, সব সদস্য ডিওয়াইএফআই কমরেড সুভাষ পালকে তার বক্তব্য তুলে ধরার জন্য।
বিভিন্ন জায়গায় মানুষ যেভাবে পেরেছে সেভাবে গোটা ভারতবর্ষের মানুষকে দেখতে হয়েছে। বলতে পারেন, প্রত্যেকটা মানুষ আমাদের এই আন্দোলনে সামিল, এই আশা আমরা রাখি। আমার আমরা
আমরা আমাদের পথ অবরোধ এখানেই শেষ করছি। আমাদের মিছিলটা চলবে। ইনকলাব জিন্দাবাদ, বাম ছাত্র যুব ঐক্য জিন্দাবাদ। কমরেড, লাইনটা যেভাবে ছিল সেভাবে লাইনটা করুন। আমরা যেভাবে।
আয় মমতা দেখে যা, ছাত্র যুবর ক্ষমতা। আজকে আমাদের মূলত বাম ছাত্র যুব কথা হবে। আমরা আজকে এখানে উকিলপাড়া আমরা অবরোধ করেছি। আপনারা জানেন যে আজকে টানা যে ঘটনা, আরজিকরের ঘটনা, যে চিকিৎসককে খুন করে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের অবরোধ চলছে। আমাদের স্পেসিফিক ডিমান্ড হচ্ছে যে আমরা জানি যা পরিস্থিতি চলছে তা থেকে প্রমাণ লুটপাট হচ্ছে, সেই প্রমাণ যে লুটপাট না করায় সিবিআই যাতে সঠিক তদন্ত করে দোষীদের শাস্তি দেয়।
আপনারা জানেন আরজিকরের ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, যে দোষীর নাম সামনে এসছে তাকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুব মানে আদরের সাথে আড়াল করার চেষ্টা করে যাচ্ছে। আমরা তিলোত্তমার মতো হাজারো মানুষ, হাজারো মেয়েরা যারা প্রতিদিন নির্যাতিতা হচ্ছে, সবার জন্য আজকে রাস্তায় তিলোত্তমার দোষীদের শাস্তি না হওয়া অবধি বাম ছাত্র যুবরা রাস্তায় থাকবে।
স্বৈরাচার শাসন কায়েম করার চেষ্টা করেছিল, তাদের পরিণতি খুব ভয়ঙ্কর হয়েছে।